এই মহরম মাসের 10 তারিখে কুরবানি দিয়েছেন তার বাচ্চাগুলোকে, আওলাদগুলোকে। ইসলামের শেষ মাসের নাম হলো জিলহজ। এই জিলহজ মাসের শেষ মাস, এই শেষ মাসেও 10 তারিখে বাবাজি আমার ইসলামের মর্মান্তিক ঘটনা। বাবা, ইসলাম এমন একটি ধর্ম যার শেষ মাসটাও আপনার 10 তারিখ খুব গুরুত্বপূর্ণ। বাবাজি আমার, আবার প্রথম মাসটা 10 তারিখ গুরুত্বপূর্ণ, যাকে বলা হয় আশারা, মানে 10, ঠিক কি না? ইউনুস নবী মাছের পেট থেকে বাইরে এসেছেন, ইব্রাহিম নবীর তওবা কবুল হয়েছে। বাবাজি আমার এক কথায় সমস্ত রকমের বরকতপূর্ণ কাজ এই 10 তারিখে হয়েছে। কারবালার মাটিতে ইমামে হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়েছে। যুবক আমার, একের পর এক এমনি করে দুনিয়ার বুকে হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিভাবে তার নওয়াসাকে মহব্বত করেছেন দেখুন, বেটা কুরবানি দিয়েছেন। ইমামে হোসেন পাক বলেন, কেউ যদি আমার হোসেনকে কষ্ট দেয় সে যেন আমি রাসূলুল্লাহকে কষ্ট দিল। আব্বা আমার সোনা মানিকেরা, একদিন দুই ভাই মিলে দুটি তখতি লিখেছেন। বাবা, দুই ভাই দুটি আপনার লেখা করেছেন হাতের, নবী পাকের কাছে নিয়ে আসবেন সোনা মানিক। এমনি করে আপনার চলে এসেছেন। নানুজি বলে দিন কার হাতের লেখা ভালো? আমার নবী পাক বলেন, আমি বলতে পারবো না, তোমার আব্বা হুজুরের কাছে চলে যাও, যিনি 10 বছর বয়সে মুসলমান, কাবাতে যার জন্ম, যার নাম হলো আমার নবী পাক যার সম্পর্কে বলেছেন, আমি যাদের মাওলা আলীও তাদের মাওলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার কাছে উপস্থিত আব্বাজি বলুন কার লেখাটা ভালো হয়েছে? আপনার আমার নবী পাকের দামাদ, নবী পাকের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বলতে পারবো না, তোমার আম্মা জানের কাছে চলে যাও। সারমর্ম কথা, মায়ের কাছে এসে হাজির হয়েছেন। মা, আমার লেখা, আমি হাসান, আমার লেখা ভালো না আমার ভাই হোসাইনের লেখাটি ভালো? সঙ্গে সঙ্গে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার আব্বা হুজুর যাকে ব্যথা দিলেন না, আমার স্বামী যাকে ব্যথা দিলেন না, আমি তো গর্ভে ধারিনি, কেমন করে ব্যথা দেই? সঙ্গে সঙ্গে খাতুনে জান্নাত বলেন, ওগো বেটা হাসান হোসাইন, জেনে রাখো তোমাদের জন্য আমি 7খানা মতি উপরে ফেলে দেই, যার তকদিতে বেশি পড়বে সেই হবে জয়ী, যার তকদিতে কম পড়বে সেই হবে আপনার পরাস্ত। হযরতে খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরতে আম্মা জান যখন অপরের দিকে 7খানা মতি ছুঁড়ে দিয়েছেন, আল্লাহ বলেন, জিবরিল আমার চলে যান জমিনে, আমার হোসাইন পাককে 3খানা মতি দেন, আমার হাসান পাককে 3খানা মতি দেন। বাবা তিনটি তিনটি তকদিতে পড়েছে, একটি রয়েছে কার নসিবে হয়, কার ভাগ্যেতে হয়। হঠাৎ আল্লাহ পাক বলেন, জিবরিল ওই একখানা মতির মাঝখান থেকে আলাদা করে দুই ভাইয়ের পাত্রেতে দিয়ে দাও। আমার হাবিব যাদেরকে ব্যথা দেয় না, আমি আল্লাহ তাদেরকে ব্যথা দেই না।
যাদের খুশিতে আল্লাহ খুশি, আর সেই আল্লাহর ইবাদত করে, আর হুসাইন পাকের আওলাদের প্রতি ছুরি চালায়, তলোয়ার চালায়, বল্লম চালায়, এ কোন জাতের মুসলমান? এরাই তো জাহান্নামী। এদের দল আস্তে আস্তে 72-এ মিলবে। এটা আমার নবী পাকের কথা, ঠিক কি না? ওগো আমার জওয়ান যুবক সোনা মানিকেরা, শুধু তাই নয় বাবা, হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিনে এতই ইবাদত বন্দেগী করেছেন, মাত্র 72 জনকে নিয়ে কারবালার মাটিতে পৌঁছিয়েছেন বাবা। সোনা মানিকেরা আমার, তার ভিতরে একটি বাচ্চার নাম বাবা আমার ওয়াহাব বিন আব্দুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বিবাহ করেছেন কেবলমাত্র 15 দিন হয়েছে, মতান্তরে 17 দিন হয়েছে মাত্র তার বিবাহ করা। মা ডাক দিয়ে বলে, বাবা ওয়াহাব বিন আব্দুল্লাহ কলবি রে, এ বাবা হোসেন পাক বিপদগ্রস্ত, আমি তোর মা তোর প্রতি একটি আরজি জানাই বাবা, আজ আমার হোসেন পাকের পক্ষে গাইয়া নিজের সন্তানটা শহীদ করে দাও বাবা। আমি মায়ের মনে বড় আশা, যদি হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলার পক্ষে তুমি শহীদ হতে পারো, হাসরের মাঠে আমি বলতে পারবো নবীজি আমার কিছু দুনিয়া জমিনে ছিল না, আমার একটি মাত্র পুঁজি আমার জওয়ান বেটা, আমার জওয়ান বেটাটাকে নবী গো আপনার হোসেনের জন্য কুরবানি দিয়েছি। বেটারে কিয়ামতের দিন হাসরের মাঠে রাসূলের পাকের কাছে আমাকে লাঞ্ছিত হতে হবে না, অপমানিত হতে হবে না। বলো বাবা ওয়াহাব বিন আব্দুল্লাহ কলবি, আমি মায়ের আশা পূর্ণ করতে পারবে কিনা বলো বাবা। ওয়াহাব বিন আব্দুল্লাহ কলবি বলেন, মা আমি আমার বিবির কাছে আগে ইজাজত আনি, আমার বিবি যদি হুকুম দেয় মা আমি আপনার কথা পালন করতে পারবো। ওয়াহাব বিন আব্দুল্লাহ কলবি তার বিবির কাছে রওনা দেওয়ার আগে মা ডাক দিয়ে বলে, বাবা রে, যদি তুমি বিবির কথা শুনে আমি মায়ের কথাটা পালন না করো, আমার আশা যদি পূর্ণ না করো, আমি মা তোমার দুধের ঋণ মাফ করব না বাবা। সোনা মানিক আমার ওয়াহাব বিন আব্দুল্লাহ কলবি রাদিয়াল্লাহু তাআলা ভিতরে গেলেন, বিবি সাহেবাকে ডাক দিলেন, বিবি তুমি বাপ মা ফেলে, ভাই বোন ফেলে, আত্মীয় স্বজন ফেলে আমার কাছে চলে এসেছো। বিবি গো তোমার প্রতি আমার কিছু হক, আমার প্রতি তোমার কিছু হক, তবে বিবি গো আমি একটু তোমাকে কথা বলি, আমার কথা কি তুমি রাখতে পারবে? আমি চাই আমার মায়ের আশা পূর্ণ করতে, বিবি তুমি কি আমাকে ইজাজত দেবে? আমি কারবালার মাটিতে গিয়ে নিজের গলা শহীদ করিয়ে দিতে চাই, বলো তুমি পারবে নাকি ইজাজত দিতে? আমাদের ঘরের বিবি যদি হতো ডাক দিয়ে বলতো, স্বামী আমার আপনি চলে গেলে কে আমায় দেখবে? আর যদি তুমি যাও যাও বাপের বাড়িকে বিড়ি বেদি খাবো আর কি করবো।
কি যাও তো যাও, অসুবিধা নেই। আপনাদের এখানকার মায়েরা ভালো, এরা সব বলবে টলবে না। এখন তো সব সিরিয়াল দেখা জিনিস, সিরিয়াল দেখে দেখে সব শেষ। কখনো ঝুমকো দেখবে, কখনো কি দেখবে, কখনো উল্টাপাল্টা দেখবে, দেখি শেষ। আইন করছে স্বামীর প্রতি, আইন করে শ্বশুর শাশুড়ির প্রতি। বাবা আমার এ বিষয়ে অনেক কথা আমি বলেছি শ্বশুর শাশুড়ি বৌমা সম্পর্কে, শুনে নেবেন ক্যাসেটের মধ্যে। তবে কথা হলে এতটুকু, বৌমাকে বুঝতে হবে ইনি আমার মা, আর শাশুড়িকে বুঝতে হবে ইনি আমার কন্যা। যদি এরকম দুজনারই ঠিক মন থাকে, ও সংসারে অভাব থাকবে না, দুঃখ থাকবে না, ঝগড়া থাকবে না। যাই হোক না বাবা, ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি রাদিয়াল্লাহু তাআলা বিবির কাছে ইজাজত চাইলেন। বিবি ডাকতে বলে, স্বামী আমি আপনাকে ইজাজত দিতে পারি, তবে আমার একটা শর্ত। বলে, বলো বিবি বলো, তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি আমার জীবন সাথী, বলো বিবি তোমার আশা কি? বিবি ডাকতে বলে, স্বামী গো, শুনেছি যারা শহীদ হয় তারা আল্লাহর দিদার নসিব করে। ও স্বামী আমার, যারা শহীদ হয় তারা জান্নাতি হয়। আপনার কাছে আমার একটি মাত্র দাবি, আপনি শহীদ হয়ে জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়ার সময় আমি বিবিকে সাথে করে না নিয়ে গেলে আমি বিবি আপনাকে ইজাজত দিতে পারবো না। জোরে বলো। হে বাবা, আমাদের ঘরের মেয়েরা হলে বলতো, তুমি যাবা যাও, যখন মারা যাবে শহীদ হবে, আমি তখন বাপের বাড়ি চলে যাব, যেমন করে হয় জীবন কাটাবো, না এলে আবার এক জীবন তেমনি কাটবে না, বিয়ে করবো। বিয়ে করা যায় না যায় তো কিছু না। স্বামীর যদি অসুবিধা হয় তাহলে কারণ থাকলে বিয়ে দেওয়া জায়েজ আছে, মেয়েরাও বিয়ে করতে পারে, তার কারণ আছে, ওটা অন্য পথ। যাই হোক বাপ, কত সুন্দর তার মনের আশা, তাহলে আমি আপনার অর্ধাঙ্গিনী হয়ে থাকবো। হাসরের মাঠে যখন আপনি জান্নাতে যাবেন, আমাকেও সাথে করে দয়ার জান্নাতে নিয়ে যাবেন। এই আশা যদি আপনি আমার পূর্ণ করতে পারেন, আমি আপনাকে ইজাজত দিতে পারি। ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি বলেন, ঠিক আছে, আমি তাই রাজি হলাম। ও স্বামী আমার, আমার সম্মুখে দিলে হবে না, এই ওয়াদা নবী পাকের নওয়াসা হোসাইন পাকের সম্মুখে দিতে হবে, সাক্ষী থাকবে হোসাইন, আমি বিবি মেনে নেব। জোরে বলে। আহা, সাক্ষীটা কি খারাপ? আমাদের মতো মিথ্যা সাক্ষী দেনেওয়ালা আব্বাজি আমার সোনা মানিকেরা বিবির কথাটি শুনে স্বামী আর স্ত্রী আর মা তিনজনাতে হুসাইন পাকের কাছে হাজির হলেন কারবালার মাটিতে। বাবা ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি আমার সঙ্গে সঙ্গে তার মা জননী কদমে আপনার কিনা কদম বুসি করলেন। হুসাইন পাক আমার কিছু দেওয়ার মতো নাই, আমার স্বামী দুনিয়া থেকে ইন্তেকাল করেছে, দুনিয়ার জমিনে আমার একটি মাত্র পুঁজি, সে হলো আমার জওয়ান বেটা, এই হলো আমার বুড়াপার সাহারা, এই হলো আমার সংসারের সাহারা। ও আমার হুসাইন পাক, আমার এই বেটাটাকে কারবালার মাটিতে ইজাজত দিন, ও যেন যাইয়া শহীদ হয়ে যায়। আমি মায়ের এতটুকু আশা আপনি পূর্ণ করুন, এতটুকু আশা পূর্ণ করুন, আমি হতভাগিনীকে যেন ফিরাবেন না। আমি মায়ের মনে বড় আশা আছে, হুসাইন আপনি কবুল করুন। হুসাইন পাক বলেন, মা কাঁদবেন না, আমি হুসাইন আপনার কথা মেনে নিলাম। আব্বাজি আমার বিবি সাহেবা বলতে চাইছেন, হুসাইন পাক আমার একটি কথা, আমার স্বামী যখন যাবে কারবালার মাটিতে শহীদ হবে, হাসরের মাঠে যখন জান্নাত যেই শহীদ হয়, বাবা আমার শহীদেরা আল্লাহর দিদার পায়, শহীদেরা আল্লাহর দিদার পায়, তারা জান্নাতি হয়। আমার স্বামী জান্নাতে যাবে, আমি বিবিও আমার স্বামীর কাছে জান্নাতে যেতে চাই। এই আশা পূর্ণ না হলে আমি বিবি ইজাজত দিতে পারবো না। হযরতে হুসাইন পাক রাদিয়াল্লাহু তাআলার সম্মুখে বিবির কাছে ওয়াদাবদ্ধ হলেন হযরতে ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি। পৃথিবীর জমিনে বিবিকে আপনার ইজাজত পাওয়ার পর মায়ের কদম বুসি করে হুসাইন পাকের কাছ থেকে আমামাটা পড়ে নিয়ে বাবা কারবালার মাটিতে ছুটে চলেছে। যুবক সীমার বলতে চাইছে, চতুর্দিক থেকে তলোয়ার চালাও, এই হুসাইন আওলাদকে বাঁচতে দিও না বাবা। চতুর্দিক দিয়ে তীর চালায়, একটি তীর এসে ঘোড়ার কপালে লেগেছে, ঘোড়া আপনার নিচে পড়ে গেছে, আপনার এমনি ওয়াহাব বিন আব্দুল্লাহ কালবি পড়ে গেছে। সোনা মানিক আমার যুদ্ধ করতে করতে বাজু কাটা হয়, তবু আপনার কিনা ধৈর্য ধরে বাবা, ঈমান আপনার হারা হননি। পৃথিবীর জমিনে নিজে শহীদ হয়ে গেলেন, মা জননী ছুটে গেছে, আব্বা আমার মাথা কানা তুলে নিয়ে বিবির কোলে তুলে দিয়েছে। বিবি রে, আমার সারা জীবনের পুঁজি, আমি মায়ের আশা পূর্ণ হয়েছে, আমি তোমার কোলে তুলে দিলাম। এই সোনা মানিকেরা, ওই শহীদ হনেওয়ালা ব্যক্তিদের দেহের উপর দিয়ে যদি ঘোড়া ছুটানো হয় তবু আঘাত পায় না, কারণ তারা আল্লাহ দিদার করে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। আব্বাজি আমার সোনা মানিকের ইমামে হোসেন পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু পৃথিবীর জমিন এমনি করে চলতেছেন। আরো একটি কথা বলি জননী মা, আমি কেন খাতুনে জান্নাতের কথা বলতেছি একটুখানি খেয়াল করুন। আমার আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুলসিরাত সম্পর্কে আয়াতে কারিমা নাজিল হওয়ার পরে আমার নবী পাক একদিন মসজিদের ভিতরে পাওয়া যায় না, দুই দিন পাওয়া যায় না, তিন দিন পাওয়া যায় না। সাহাবায়ে কেরাম বেকারার হয়ে খুঁজতেছেন, খুঁজতে খুঁজতে গিয়ে দেখেন জঙ্গলে একজন বকরি চড়ায়। ডাক দিয়ে বলে, ভাই চরোয়া, ভাই রাখাল, আপনি আমাদের নবীকে দেখেছেন? বলে, না না, নবীকে দেখে নাই। এমনি সমাতে বাবাজি আমার একটি আওয়াজ ভেসে আসতেছে, তিন দিন বকরিগুলো খাবার খায় না। এমনি সমাতে বাবাজি আওয়াজ একটি ভেসে আসে, আল্লাহুম্মা ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে? বলে, এই আওয়াজ আমার নবী ছাড়া কেউ দেয় না। চললেন খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরেই আরাম করছেন। আব্বাজি আমার আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা চলেছেন, অন্য সাহাবায়ে কেরাম চলেছেন। দেখেন নবী আমার সেজদাতে আছেন, সবাই মিলে গিয়ে আমার নবীকে উঠাতে চাচ্ছেন, ওঠেন না। এমন সময়তে বাপজি ওই জায়গায় ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলেন। আমার নবী দুইজন নারীর জন্য উঠতেন। বাবাজি এক তার দুধ মা হালিমাতুস সাদিয়াকে দেখে, আর এক উঠেছেন মা ফাতেমাকে দেখে। এটার নামই হলো আদব। এটার নাম কি? আপনার বাপ, আপনি শুয়ে আছেন, আপনার আব্বা এসেছে, আপনি উঠে বসে গেলেন, আদব। আপনি বসে আছেন, আপনার মা এসেছে, আপনি উঠে দাঁড়িয়ে গেলেন, আদব। আপনি দাঁড়িয়ে আছেন, আপনার আব্বা এসেছে, আপনি অন্তত মাথাটা নত করে নত হতে থাকলেন, চুপ করে মাথাটা নিচু করে দাঁড়িয়েছেন, মাথাটা হেট করে দাঁড়িয়েছেন বাপের সম্মুখে। এই আদব এখন আছে? মাথা হেট করে দাঁড়ানো, বাপ বসে থাকে, নিজে বসে থাকলে বাপ এলে উঠে দাঁড়ানো, শুয়ে থাকলে বাপ এসেছে বলে বসা, দূরে যা। বাপ যদি কথা বললে মার, কথা বললে মার। হোসাইনের পাগল বাপকে ভালোবাসে না, হোসাইনের পাগল মাকে ভালোবাসে না, এ কেমন ভালোবাসা? হোসাইনের পাগল নামাজ নাই, এ কেমন ভালোবাসা? বাপকে আদব করো, মাকে আদব করো, বাপ মায়ের সম্মুখে উঁচু গলায় কথা বলো না। এখনকার এই সমাজে বাপ মার খায়, মা মার খায় সন্তানের হাতে। তোমার বাপ মা যতই অপরাধী হোক, তুমি তাদের কাছ থেকে, আমার নবী পাক সাল্লাল্লাহু হাদিস শরীফে বলেন, দেখেন একটা হাদিস শরীফ শোনেন, মিশকাতের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বলেন, নাক মাটিতে ঢুকে যাক, নাক মাটিতে ঢুকে যাক। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর কার? আমার নবী পাক বললেন, যাদের মা বাপ বেঁচে আছে অথচ তারা জান্নাত কামাতে পারলো না, তাদের নাক যেন মাটিতে ধ্বংস হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কেউ মায়ার নজরে মায়ের দিকে একবার তাকায় তো মাকবুল হজের সওয়াব তার নামায়ে আমলে লিখে দেওয়া হয়। কি হয়? আমি যে আমিনুদ্দিন 2 লক্ষ টাকা ব্যয় করে মদিনায় গেলাম, মক্কায় গেলাম, কাবা তওয়াফ করলাম, সমস্ত আরকান মেনে চলে আসলাম, আচ্ছা আমার হজ কবুল হয়েছে কে বলতে পারবে? বলেন, পারবে না। কিন্তু রাসূলুল্লাহ বলেন, তোমার মায়ের মুখের দিকে মায়ার নজরে তাকালে মাকবুল হজের সওয়াব, কবুল হওয়া হজের সওয়াব। বাপের মুখের দিকে তাকালে কবুল হজ সওয়াব পাওয়া যায়। আল্লাহ রসুলের কাছে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হুজুর যদি কেউ সারা দিনে 100 বার দেখে? আমার রাসূলুল্লাহ বললেন, 100 কবুল হওয়া হজের সওয়াব তার নামায়ে আমলে লেখা হবে। তাহলে বাপের মুখের দিকে তাকালে মায়ার নজর, গরম নজরে না, গরম নজর আর নরম নজর আছে না, গরম নজরে নয়, নরম নজরে। আমার পিতা তিনি আমার জন্য কত কষ্ট করেছে, এখন তো সুখ। শুনে দেখেন আপনার দাদাদের কাছে আটা যে খুঁটে খাবে আটাও জুটতো না, জব মাজলো খাবে তাও জুটতো না। কোন কোন দিন খেয়েছেন, কোন দিন না খেয়ে চলেছেন। তারা মেজ হুজুরের কাছে গেছে, বড় হুজুরের কাছে গেছে, বসিরহাট হুজুরের দরবারে ছুটেছেন, দাদা হুজুরের দরবারে ছুটেছেন। আজ তাদের দয়া বা তাদের মেহনতে আজ আমরা তাদের ঘরে জন্ম নিতে পেরেছি। ওলি আল্লাহর মহাব্বত করনেওয়ালা, তাদের পয়সা ছিল না, পেটে খাবার ছিল না, আমাদের মতো দামি পোশাক ছিল না, কিন্তু তাদের ঈমান মজবুত ছিল। ঠিক কিনা বলেন? আর আমাদের পোশাক ভালো, খাবার ভালো, আমাদের ঈমান দুর্বল হয়ে গেছে। কেন? ঈমানের হজ তো হয়ই না, শুধু আমলের হজ। মেঘ বৃষ্টিবিহীন মেঘ যেমন, ঈমানবিহীন আমল তেমন। ঈমান হলো আপনার খাঁচা আর আমল হলো আপনার ইবাদত। কথা কি বোঝা যাচ্ছে? খেয়াল করুন, এখন এই ইবাদত আপনি করুন, এই ইবাদত থাকবে ইমানের খাঁচায়। এখন আপনার ইমানই যদি না থাকে তা ইবাদত কাজে লাগবে না। সারাদিন মনে করেন আপনি মাছ ধরতে গেছেন খালে, সারা রাত ধরে মাছ ধরছেন আর আপনি খাড়াতে রাখছেন। ফজরের আজান পড়েছে, দেখছি এত সময় ধরে মাছ ধরেন, দেখি তো এখন দেখছেন প্যাকেটের তলায় এতটা ছিদ্র, যা ধরেছেন সব পড়ে গেছে।
তাহলে আপনার মেহনতি বেকার হয়ে গেল। সারা রাত ইবাদত করেছেন, কিন্তু আপনার ইমানের ভিতরে খাটা কিরকম? আলী পাক আবার কি, নবী আবার কি, নবী আমাদের মতো মানুষ, নাউজুবিল্লাহ। বাবাজি এগিয়ে চলুন। খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা গেছেন। এমনি সময় আমার নবী পাক সেদিন আর ওঠেননি, সেজদায় পড়ে কান্না করতেছেন, আল্লাহ আমার উম্মতকে মাফ করে দিন। ও সোনা মানিকেরা, আমার নবী পাকের কাছে কি বলছেন, আয় আমার আব্বাজি, আপনি মাথা উঠিয়ে নেন, হাসরের মাঠে যদি উম্মতের নেকি কম হয়ে যায়, আমি ফাতেমা আমার স্বামীর নেকিগুলো দান করে দেব, আমি ফাতেমা আমার হাসানে মুস্তাফার কমিজখানা দেব, বিষ মাখানো জামাটা তাদের মিজানের পাল্লাতে দেব, আমি আমার হোসাইন পাকের জামাটা তাদের পাল্লাতে দেব, তাদের জীবনের নেকিগুলো দেব। মহিলাদের নেকি যদি কম হয়ে যায়, আমি ফাতেমা আমার নেকিগুলো দিয়ে তাদের জান্নাতবাসী বানাবো। আব্বা আপনি মাথা কানা উঠিয়ে নেন। আমার নবী পাক বলেন, না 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 ফাতেমা, জাহান্নামের উপরে রাস্তা হলো পুলসিরাত, তলোয়ারের থেকে ধার আর চুলের থেকে সরু, কখনো মাথা উঠানো যায় না। ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজের মাথা চুলদের কেশ দেখাবেন, ওড়নাটা সরাতে যাচ্ছেন। আমার আল্লাহ পাকের কাছে ফরিয়াদ করেন, আল্লাহ আমি ফাতেমার মাথার চুল কেউ দেখিনি, আজ এই গুহার মধ্যে আমি ফাতেমা আমার মাথার কেশ বার করে দিলাম। বাবা আয় আল্লাহ, আপনি আমার ফাতেমার ওসিলা করি আজ আমার আব্বা জান উম্মতকে মাফ করে দিন। আল্লাহ বলেন, জিবরিল চলে যান চলে যান, আমার ফাতেমার মাথার কেশ দেখানোর আগে আমার হাবিবের কাছে খবর দিন, আমি সমস্ত উম্মতকে মাফ দিয়ে দিলাম। তিনি ফাতেমা, তিনি ফাতেমা, ফাতেমা পাক। তাই সরকারে আলা হযরত বলেন, তেরে নসলে পাক মে है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা এমন একজন মহিলা, কেউ কেউ মৌলবীর আওয়াজ করে বলছে কবরে যাবে, আমি নবীর মেয়ে চিনি না, হাসান হোসেনের মা চিনি না, আলীর স্ত্রী চিনি না। তুমি জানো তার সম্মান কত? তুমি জানো খাতুনে জান্নাতকে পাওয়ার আল্লাহ কত দিয়েছেন? খাতুনে জান্নাত জান্নাতে যাবে না, তোমার মা জান্নাতে যাবে। হ্যাঁ? ইসলামের আর এক নাম ফাতিমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি জান্নাতে যাবেন না, আমার মা জান্নাতে যাবে, আমার দাদি জান্নাতে যাবে।
আমি নবীর মেয়ে চিনি না, তার মানে কি নবীর মেয়ে হলে কোনো দাম নেই? শোনেন, পৃথিবীতে সকলের রূহ আজরাইল কবজ করেছেন, কিয়ামত অবধি যারা যাবে আজরাইল কবজ করেছেন। শুধুমাত্র ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলার রূহ আমার স্বয়ং আল্লাহ কবজ করেছেন। ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, আল্লাহ আমি মায়েদের জন্য শিক্ষা দিচ্ছি, এটা বেপর্দায় ঘুরো না মা, খেয়াল করো। হযরত আম্মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলেছে, আল্লাহ আমাকে কেউ দুনিয়ায় দেখিনি, আমার রুহু যদি বার করতে আজরাইল আসে, সেও তো আমার কাছে গায়ের মেহরুম, সেও তো পরপুরুষ। আল্লাহ আমাকে অপমানিত করবেন না, আল্লাহ আমি চাই তুমি আমার রুহুটা দাও। আল্লাহ বলেন, ফাতেমারে তোর দোয়া কবুল করলাম। যিনি এমন একজন মহিলা যিনি জান্নাতি রমণীদের সর্দারিনী, আমার রাসূলুল্লাহ জীবদ্দশায় যা জান্নাতে সার্টিফিকেট দিয়েছেন তার সম্পর্কে হেয় প্রতিপন্ন করা কথা, ফাতেমা নবীর মেয়ে চিনি না, আলীর স্ত্রী চিনি না, হাসান হোসেনের মা চিনি না, এই কথার মধ্যে হিংসা খুঁজে পাওয়া যায়, এই কথার মধ্যে হিংসার বু পাওয়া যায়। তাই বলি, কাদের সম্পর্কে বলছেন? আলে বায়াত সম্পর্কে বলছেন, যারা ইসলামের পৃথিবীতে প্রথম শ্রেণী হিসাব করে দেখেন ওই কথাটা গ্রহণযোগ্য না। ও কথাটা বলবে ওই 72 দলের লোক, আমরা তো জান্নাতি দলের লোক, আমরা কেন কথা বলবো? আমরা ওটাই বলবো যে আল্লাহ তাকে শান দিয়েছেন, নবী যাকে মান দিয়েছেন, নবী পাক যার জন্য উঠে দাঁড়াতেন তিনি ফাতেমা, যার কোল থেকে হুসাইনে পাক জন্ম নিয়েছেন তিনি ফাতেমা, যিনি জান্নাতি দুধ পান করিয়ে লালন পালন করেছেন তিনি ফাতেমা। ফাতেমা জানেন যে আমার বেটা শহীদ হবে, কিন্তু কখন আল্লাহর কাছে দোয়া চাননি, আল্লাহ আমার বেটা যেন শহীদ না হয়। একটুখানি বলি হযরত ইমাম হোসেনের কথা, রাগ হচ্ছে নাকি? জোরে বলুন সুবহানাল্লাহ। খেয়াল করেন, হোসাইনি পাক রাদিয়াল্লাহু তাআলা আগমন করলেন, নাম কে রাখবে? হযরত আলী বলেন, আমি রাখবো না, নাম রাখবে দয়াল নবী। আমার আল্লাহ বলেন, জিবরিল চলে যান, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি জানিয়ে দিলাম তোমায়, আলীকেও রাখতে হবে না, ফাতেমাকেও রাখতে হবে না, আমার হাবিবকেও রাখতে হবে না, আমি আল্লাহ নাম রেখে দিলাম হোসাইন। এমন সময়তে হাদিস শরীফের ভিতরে আসতেছি, জিবরিল আমিন এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বেটাটা আগমন করেছে, আপনার উম্মত একে কারবালার মাটিতে শহীদ করে দেবে। ও সোনা মানিকেরা, আমার রাসূলুল্লাহর কাছে এসে বললেন, হুজুর এই বাচ্চাটাকে শহীদ করবেন। আমার দরুদি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাচ্চাটার কাছে গিয়ে আমার রাসূলুল্লাহ আজান দিলেন, তাকবীর দিলেন, আমার রাসূলুল্লাহ বাচ্চাটার গলাতে গিয়ে চুমু দিলেন। যেই চুমু দিয়েছেন ফাতেমা বলতে উঠেছেন, আম্মা জান বলে উঠেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কপালে চুমু খাই, কেউ বা ঠোঁটে চুমা দেয়, কেউ গালে চুমা দেয়, আপনি আমার না আমার বেটা, আমার কলিজার টুকরার গলাতে কেন চুমু দিয়েছেন? ডাক দিয়ে বলছেন, মা ফাতিমা, আল্লাহ পাক এখনই ফেরেশতা জিবরিল পাঠিয়েছিলেন। জিবরিল আমিন বলতেছেন, এই বেটা কারবালার মাটিতে শহীদ হয়ে যাবে, আমি রাসূলুল্লাহ এই জন্য তার গলায় চুমু দিলাম। আমার নাতি, আমার হুসাইন যেন ওই কারবালার মাটিতে শহীদ হওয়ার সময় কষ্ট যেন না পায়, তাই আমি রাসূলুল্লাহ চুমু দিয়েছি। এই জায়গা থেকে যেন তলোয়ার না চলে, যেখানে চুমা নাই সেইখান দিয়ে তলোয়ার চলবে, আমি রাসূল এই জন্য চুমা দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। চুমু দিয়েছেন আমার নবী। ও সোনা মানিকেরা, রাসূলুল্লাহ জানেন কত পরে ঘটনা ঘটবে। রাসূল আমার কত আগে বলতেছেন, চুমু দিলেন গলাতে, তাহলে বোঝা গেল এই গলা এখানে ছুরি চালাতো তার আগে, এই জন্য ওখানে ছুরি চলবে না। আমার নবী চুমু দিয়েছে। সোনা মানিকেরা, বোঝাতে চাইছি, মক্কায় ছুটে গেছেন, হাজরে আসওয়াদে চুমু দিয়েছেন, মিনাতে গেছেন, মুজদালিফাতে গেছেন, হাজরে আসওয়াদ কালো পাথরে চুমু দিলেন। বাবাজি যাকে নবী একবার চুমু দিলেন, তামাম দুনিয়ার মানুষ বারবার চুমা দিচ্ছেন, আর যে গলাতে নবী বারবার চুমু দিয়েছে, এই নামাজি রোজাদার তারা ইমানদার বলে পরিচয় দেয়, তারাই গলাতে ছুরি চালিয়েছে। বাবাজি, এই জন্য নামাজ পড়লেই আমাদের হয় না, নামাজ পড়লেই ইমানদার হয় না, নামাজ পড়লেই জান্নাতি মুসলমান হওয়া যায় না। নামাজের মাধ্যমে দেখতে হবে আলে পাকের দুশমন না ওয়াফাদার, ওয়াফাদার জান্নাতি, দুশমন জাহান্নামী। কথা বলা ক্লিয়ার কথা। আমার এই কথা অনেকে সহ্য হয় না বাবা, বলে নামাজ পড়লে আমাদের না লম্বা জামা গায়ে দিয়েছে, আমাদের না তসবিহ পড়াচ্ছে, শিক্ষা দিচ্ছে। আর যে বাপ আমার, নামাজ পড়ো, শিক্ষা দাও, কিন্তু দুশমন না হয়ে নয়, প্রেমিক হয়ে। প্রেমিক হয়ে যদি দাও স্বাগতম, আর দুশমন হয়ে যদি দাও বাদ। ঠিক কিনা? এজন্য বলা হয়েছে বাবা, তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী। জোরে কোন সুবহানাল্লাহ। তোমার হোসাইন বাঁচাতে দিন কারবালায় হলো কুরবানি, ও ফাতেমা জননী।